দুর্গাপুজোই হোক বা যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, সবার জন্য যে সেটা আনন্দের সেটা কিন্তু কখনোই না। কেউ বা আনন্দ করছে, কেউ বা দুঃখে দিন কাটাচ্ছে। কথাটা কেন বলছি তারও কারণ রয়েছে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি সমস্ত কথাই জানতে পারবে। তার আগে আমার পরিচয়টা দিয়ে নিই, চলো। শুভ সকাল সকলকে। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। ভালো থাকো আর সুস্থ থাকো, এটাই সব সময় কামনা করব ভগবানের কাছে। আর কার কেমন কাটলো পুজোটা কমেন্ট করে জানাবে। আমার কিন্তু খুব একটা ভালো কাটেনি। আর সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে এখন তোমাদের সঙ্গে আসলাম ভিডিও করতে। তো এদিকে দেখো সকালবেলা থেকে শুরু হয়ে যায় ওদের দুষ্টুমি। একটু পড়তে দিয়েছি, পড়তে বসা বাদ দিয়ে চলে এসছে বাইরে। আর এদিকে পাশে না বক্স চলছিল, আমার একটুকু মনে ছিল না, আমার মতন আমি বক বক করেই যাচ্ছিলাম। পরে দেখছি যে বক্সের আওয়াজটাই বেশি শোনা যাচ্ছে আমার আওয়াজটার থেকে, তাই আর কি মিউট করে আবার পরে আমাকে ভয়েস দিতে হয়েছে। তো সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। সকাল বলতে এখন মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে, এই 8:30টার মতন বাজে আর কি। তো কি রান্না করব বলো তো? এই যে মিষ্টি আলুর পাতার শাকের ঝোল করব আর কচু আলু দিয়ে এই সয়াবিনের তরকারি করব। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো এদিকে দেখো এই কাজগুলো করছি, যতটা স্পিড হচ্ছে ততটা স্পিডে যদি কাজগুলো হয়ে যেত তাহলে মনে হয় মানে সারাদিনের কাজগুলো 1 ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যেত, তাই না বলো? আর এদিকে দেখো সয়াবিন রান্না করব। আর এই 10 টাকার প্যাকেটে এখন মাত্র এতটুকুই সয়াবিন থাকে, তো কি করা যাবে, যেটুকু থাকবে ওইটুকুই খেতে হবে। তো ওইটুকুই আজকে রান্না করব। তো গরম জলে ভিজিয়ে রেখেছি, হালকা গরম জলে। তো তারপরে আমি দেখো পেঁয়াজ কাটছি, পেঁয়াজ আমাকে কাটছে, মানে দু চোখ দিয়ে জল পড়ছিল। তো কি করব সেই জন্য আর কি তোমাদেরকে এই শুধু হাতটাই দেখিয়েছি, মুখটা আর দেখাইনি। একদম নাকের জলে চোখের জলে এক হয়ে গেছে, তাই দেখাইনি। কিছু মনে করো না তোমরা, এভাবে একটু কষ্ট করে মানিয়ে গুছিয়ে দেখো। তো এদিকে দেখো পেঁয়াজ কালো জিরা ফোড়ন দিয়ে শাকগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, সেই শাকটাই এখন ওই দিয়ে দিয়েছি।
তোমরা কে কে খেয়েছো মিষ্টি আলু পাতার শাকের ঝোল অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো এদিকে দেখো উনুনটাও ভেঙে গেছে। বললাম না কয়েকদিন থেকে শরীরটাও ভালো ছিল না, তাই আর কি কাজকর্মগুলো গুছিয়ে করতে পারছি না। আর এটা ছিল সেই অনেক কয়েকদিন আগের ভিডিও, তো তারপরেও মানে পুজো চলে গেছে আর কি, তো তখন করেছিলাম ভিডিওটা, তো আজকে পোস্ট করব। এই শরীরটা একটু ভালো আছে তাই ভাবছি ভিডিওগুলো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, সকলের কাছে অনুরোধ রইল সঙ্গে থাকো, আশা করি একটু হলেও তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর রান্নাটা পুরোটা শেয়ার করিনি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো বড় হয়ে গেলে এমনিতেই তোমরা দেখতে চাও না, তো তাই আর কি শর্টকাট ছোট ছোট করে দিয়েছি। এখানে ভাত করে নিয়েছি, তারপর আমার মেয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে, আর আমি এদিকে স্নানটা করে এখন মাথাটাকে চিরুনি করে নিচ্ছি। তো মাথাটাকে যদিও আজকে জল দিইনি, সকালবেলা সুপার ভাসমল দিয়েছি মাথায়। তো এদিকে দেখো আমার মেয়েও কিন্তু মাথা চিরুনি করছে, এত পাজি মানে কি বলবো তোমাদেরকে, মানে আমার ভিডিও করা দেখে দেখছো আয়নায় ওকে দেখা যাচ্ছে বলে মানে ওই যে এই দেখো ভেঙাচ্ছে, কি করছে আর কি না করছে কি বলবো তোমাদেরকে। তো ভিডিও করতে আমার থেকে বেশি ভালোবাসে ও, তবে ওর অভিনয়গুলোও কিন্তু খুব ভালো করে। তোমরা দেখো আমার চ্যানেলের শর্ট ভিডিওগুলো, তাহলেই বুঝতে পারবে। পুজোর দুদিন আগে আমাদের এই গ্রাম থেকে একটু দূরে তো একটা বাচ্চা মারা গেছে। তাহলে ভাবো সবারই তো পূজায় কেনাকাটা করছে, ওর মাও রেডি হচ্ছিল পুজোর কেনাকাটা করবার জন্যে, তারপরেই কিন্তু ঘটনাটা ঘটেছে। তাহলে তাদের মনটা কি বলছে, এখন কি আর চাইবে তাদের জামা কাপড় কেনার কথা? তো এদিকে দেখো আমার সাইকেলটাকে এটা রেখেছি বাইরে, একটু পরে ঘরে ঢুকিয়ে দেবো। আর এখন চলে এসেছি রাস্তায় আমার ছাগলগুলোকে নিতে। তো কি বলবো, সত্যি কথা বলতে মানুষের সময় ভালো থাকলে সব ভালো থাকবে, তোমার পাশেও সবাই থাকবে। যখনই দেখবে তোমার সময় খারাপ যাচ্ছে, তোমার আশেপাশের বন্ধু বান্ধবরাও তোমার সাথে কথা বলা বন্ধ করে দেবে। আর সময় ভালো থাকলে তো সবাই জানো তোমার সাথে থাকবে, জিজ্ঞেস করবে, খোঁজ নেবে। এটা একদম সত্যি কথা গো বন্ধু, আমি এখন মিলিয়ে দেখেছি। আর তারপর কিন্তু আমি বাড়ি এসে হাত মুখ ধুয়ে এখন সন্ধ্যাবাতি লাগাবো। সত্যি কথা বলতে এই ধূপ ধুনো দিয়ে সন্ধ্যাবাতি দিলে আমার এত একটা ভালো লাগে, কি বলবো তোমাদেরকে বলে বোঝানোর মতো না। তো এখানে আমি ঘরে ধূপবাতি দিয়ে দিচ্ছি, এখন বাইরে যাব একটু পরে।
তো আমি ঘরের সমস্ত ঠাকুরকে দেখিয়ে দিলাম, তারপর এখন চলে যাচ্ছি বাইরে। তো দেখো তুলসী মঞ্চের ওখানে, আর বাইরের লাইটটা দিতে ভুলে গেছি। তো সন্ধ্যাবাতি এখনও তেমন অন্ধকার হয়নি, শুধু ক্যামেরাতেই এত ঘোলা ঘোলা দেখাচ্ছে। তো আমি ঠাকুরকে প্রণাম করে তারপর চলে যাব চার পাঁচটা ধুনোবাতি দেখাতে। চার পাঁচটা ধুনোবাতি দেখানোর পর তারপর ঘরে গিয়ে ঠাকুরকে প্রণাম করে একটু বসবো, তারপরে অন্যান্য কাজগুলো করবো আর কি। তো আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখো একটু কমেন্ট করে জানাবে। আমার তো তোমাদের কমেন্টগুলো দেখলে খুব খুব খুশি হয়। আর এখানে দেখো এই সেলাই করতে বসছি আর কি। কয়েকদিন থেকে একটা ব্লাউজ কেটে রেখেছি, সেটাকেই বানাবো। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর কে গ্রাম থেকে দেখো আর কে শহর থেকে দেখো একটু বলবে। এবার পুজোতে শুধু ব্লাউজই বানিয়েছি, আর ভিডিও করতে পারিনি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি একটুও ভালো লাগে একটা লাইক করো।